আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিম। এই ডিমগুলো আজকে সেটারে দেওয়া হবে। দেখেন সমস্ত ডিম এক সাইজের, ডিমের সাইজগুলো মার্শাল্লাহ বেশ বড়। এখান থেকে যেগুলো বাচ্চা বের হবে সেগুলো সাইজ অনেক বড় হবে। অলরেডি আমার সেটারে আঠারোশোর মতো ডিম দেওয়া আছে। আজকে আরও নয়শো ডিম সেটারে দিব। সেটার কীভাবে পরিচালনা করতে হয় সেই বিষয়ে আমি আপনাদের দেখিয়েছি। দেখেন ডিমগুলা মার্শাল্লাহ অনেক বড়, অনেক দেখলেই বুঝতে পারবেন। আর এখান থেকে যতগুলো বাচ্চা বের হবে বাচ্চাগুলোও খুব সুন্দর হবে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভালো মানের বাচ্চা দিব। আর টাইগার মুরগি পালন সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমস্ত তথ্য দিয়ে হেল্প করব। যাদের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই এই গ্রেডের বাচ্চা পাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখন আমি সেটারে ডিম দিব, দেখেন কিভাবে আমি দেই ডিমগুলা। আমার এটা তিন হাজার ক্যাপাসিটির সেটার, এর সাথে এক হাজার হ্যাচার রয়েছে। এই সেটারের সিস্টেমটা খুব সুন্দর। একটা ট্রে উপর দিয়ে ধাক্কা দিলে ওইটা অটোমেটিক ভিতরে চলে যায়। প্রত্যেকটা সারিতে তিনটা করে ট্রে দেওয়া যায়, মানে হচ্ছে মোটামুটি তিনশো ডিম প্রত্যেকটা সারিতে দেওয়া যায়। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাইগার মুরগি পালন সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছ থেকে আপনারা বীজ ডিম, সাথে একদিনের বাচ্চা, এর সাথে সাত দিনের, দশ দিনের, পনেরো দিনের, বিশ দিনের ব্রুডিং করা বাচ্চা নিতে পারবেন। চারটা ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাও আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো বাচ্চা আমার কাছ থেকে পাবেন। আর টাইগার মুরগির ভ্যাকসিন, এর সাথে খাদ্য প্যারেন্টস করার জন্য কী কী ভ্যাকসিন, কী কী ইনফরমেশন লাগে সব কিছু আমার কাছ থেকে শুনতে পারবেন। দেখেন ডিমের সাইজ মার্শাল্লাহ কতটা বড়, কতটা সুন্দর।
আমার ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। টাইগার মুরগি পালন সম্পর্কে যে কোনো তথ্য লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভালো পরামর্শ দিব। আমার কাছ থেকে আপনারা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন, আর যে কোনো বয়সী বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা যখন মেশিনে ডিম বসাই, একটা একটা করে ডিম বেছে পরিষ্কার করে তারপর ডিম মেশিনে দেই, কারণ ডিম যদি মেশিনে বড় দেওয়া হয় বাচ্চার সাইজও বড় নামবে, যদি ছোট ডিম দেওয়া হয় বাচ্চার সাইজও ছোট হবে, আর ছোট সাইজের বাচ্চা ওজন আসতে সময় লাগে বেশি। আর আমার টাইগার মুরগির বাচ্চা ইনশাল্লাহ চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে এক কেজির উপর হয়। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। নিত্য নতুন যে কোনো ভিডিও আমার কাছ থেকে আপনারা পাবেন। টাইগার মুরগি পালন সম্পর্কে যে কোনো তথ্য নিতে পারবেন। আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।